নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্মসত্যয় আজ এনেছি বন্ধা নারীর সন্তান হবে। অনেক সময় কোনো বাধা বিপত্তির জন্যে অনেক মা বোনেদের সন্তান আসছেনি, সেই নিয়ে আজ ভিডিও। প্রথমে কিছু কথা বলবো। অনেক লোকে ভাবে যে এই ইউটিউবে মিথ্যা দেয়া হয়, কোনো সত্য দেয়া হয়নি, সবই মিথ্যা। তা আমি যেই বিদ্যাগুলি দিই বা দৈব বা গাছগাছড়া, সেগুলি কোনো জায়গায় প্রমাণ করবেন। অনেক তো গহনা পড়া হয়, অনেক জায়গায় ভর পর হয়, সব হয়। করার পর চেক করবেন, চেক করার পর তবে বলবেন। আমি কোনোদিন ভুল দেবো নি মানুষকে, কোনো দিনের জন্য ভুল দেবো নি, এত বড় কথা বলতে পারি। আচ্ছা, ভিডিও আসছে এবারে। আগে এই পাতাটি দেখুন, পাতাটি একটু ছিঁড়ে গেছে। এটি অনেক জায়গায় পাওয়া যায়, কোনো দুর্লভ গাছ নয়। বাচ্চা আসেনি অনেক কারণের জন্যে। মেন্সের সময় যন্ত্রণা হয়। প্রথমে যন্ত্রণা হলে কি করতে হবে, তার মেন্স চার দিন কি পাঁচ দিন থাকুক। এটা হচ্ছে উলট কম্বলের গাছ, কিন্তু উলট কম্বল। এই গাছের শিকড় এক গান নেবেন, আটটি গোলমরিচ এবং পানের একটি বোঁখা, যে পান আমরা খাই পানের বোঁটা নিয়ে ওকে বাটতে হবে, বেটে সকালে খেয়ে নিতে হবে। চার দিন থাকুক, চার দিন খেতে হবে। এই ছদিন থাকে, ছদিন থাকে ছদিন খেতে হবে। পাঁচ দিন যদি হয় কারো, পাঁচ দিনই খেতে হবে। এটি পেটের যন্ত্রণার জন্যে, এই কারণের জন্যেই বাচ্চা আসেনি। এবারে হয়তো পাঁচ দিন কি ছ দিন করার পর স্নান করে, তাকে ঋতু স্নান বলে। স্নান করার পরে বাড়িতে এসে এক মুষ্টি মেথি নিতে হবে। মেথি, যে মেথি আমরা তরকারি খাই, মেথি হাতে করে আজকে দেওয়া মন্ত্র ওই মেথির উপরে পড়তে হবে, পড়ে চিবিয়ে খেয়ে নেবেন। মন্ত্রটি শুনুন। ওং হ্রিং দুর্গে মানে রুগীর উমুকির গর্ভ রবণ কুরুকুরু সাহা। এই নবার মন্ত্রপুত করতে হবে, নবার, নবার মেথি। যদি মেন্স থাকে পাঁচ দিন, তাহলে পাঁচ দিনই কিন্তু ওই এক মুঠা মেথি নিয়ে নবার মন্ত্রপুত করে খেয়ে নিতে হবে। এরপরেও যদি কেউ না বুঝতে পারে যে কি বললাম কি শুনলাম বুঝতে পারছি নি, তাহলে কমেন্টে লিখে দিবেন বা ফোন করে জেনে নিতে পারেন। আমার ফোন নম্বরটি শুনুন, তিরাশি নশো কুড়ি সাতশো সাতান্ন। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।